অনেক সময় আমাদের বাস্তব জীবনের গল্প সিনেমার গল্পকেও হার মানায়, কিন্তু সেই গল্পটা যখন সত্যিকার অর্থেই সিনেমায় রূপ দেওয়া হয়, তখন সেই সিনেমা ক্যামেরার নির্দিষ্ট ফ্রেমে বন্দি বাস্তবতাকে কতটুকুই বা সার্থকভাবে ফুটিয়ে তুলতে পারে। আজকে এমন একটি মুভির কথা বলছি যে মুভিটি পুরো পৃথিবীর কাছে সমাদৃত হয়ে থাকবে আজীবন। কিন্তু কেন? বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা ওয়ার্ল্ড ওয়ার টু নিয়ে নির্মিত মুভিগুলোর মধ্যে অন্যতম সেরা একটি মুভি saving private রায়ান। পরিচালক স্টিভেন স্পিলবার্গ নির্মিত 169 মিনিটের এই সিনেমাতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফরেস্ট গাম্প খ্যাত বিখ্যাত অভিনেতা tom hanks. নাম চরিত্রে অর্থাৎ রায়ানের ভূমিকায় অভিনয় করেছেন ম্যাট ডেমন। এছাড়াও আরও আছেন ভিন ডিজেল, ব্যারি পিপার এবং টম সেজনারের মতো নামকরা অভিনেতা। saving private রায়ান 1998 সালে মুক্তির এত বছর পরেও কেন এখনও সিনেমা জগতে এই মুভিটি টাইমলেস মাস্টারপিস হয়ে আছে তা আমরা জানব আজকের ভিডিওতে। সময়টা 1944। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে বিশ্ব তখন উত্তাল। ইউএস মিত্রবাহিনী তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে যুদ্ধে নেমেছে। 6 জুন তারা ফ্রান্সের ওমাহা নামক সি বিচে জার্মান শত্রুবাহিনীকে আক্রমণ করে বসে, যে দিনটি ইতিহাসে ডি ডে নামে পরিচিত। এমন সময় জার্মানদের সাথে মিত্রবাহিনীর তুমুল লড়াই হয়। জার্মান ডিফেন্সিভ লাইনের প্রবল তোপের মুখে মিত্রবাহিনীর প্রচুর ক্ষয়ক্ষতি হলেও একসময় তারা ওমাহা বিচে দখল নিতে সক্ষম হয়। তখন এই ইউএস মিত্রবাহিনীর সেকেন্ড রেঞ্জার ব্যাটালিয়নের ক্যাপ্টেন ছিল জন মিলার, যার নেতৃত্বে এই অভিযানটি পরিচালনা করা হয়। আর এই জন মিলার চরিত্রেই অভিনয় করেছেন অভিনেতা tom hanks. যুদ্ধ নিয়ে সিনেমা বলতেই আমরা বুঝি মারামারি, কাটাকাটি, হত্যা, নৃশংসতা, এক দলের জয় অন্য দলের পরাজয়। কিন্তু এই মুভিটিকে পরিচালক স্পিলবার্গ সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করেছেন। এই সিনেমায় সকল কিছু পাশ কাটিয়ে পরিচালক দর্শকদের দেখিয়েছেন অন্য কিছু, ইতিহাস এবং বাস্তবতাকে ফুটিয়ে তোলার সর্বোচ্চ চেষ্টা করেছেন। তার জন্য কিছু তেতো সত্য দেখাতেও তিনি দ্বিধাবোধ করেননি, যার ফলে saving private রায়ান স্বীকৃতি পেয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপর নির্মিত শ্রেষ্ঠ চলচ্চিত্রগুলোর একটি হিসেবে। এবার আসি সিনেমাটির মূল গল্পে। ফ্রান্সের ওমাহা সি বিচে ইউএস মিত্রবাহিনীর সাথে জার্মান বাহিনীর যখন তুমুল যুদ্ধ চলছিল, ঠিক তখনই আর্মির হাই কমান্ডার জানতে পারেন রায়ান পরিবারের তিন ভাই ইতোমধ্যে যুদ্ধে নিহত হয়েছে। তাদের মায়ের অনুরোধে স্বয়ং সেনাপ্রধান জেনারেল জর্জ মার্শাল আদেশ করেন রায়ান পরিবারের বেঁচে থাকা বাকি এক ভাই প্রাইভেট জেমস ফ্রান্সিস রায়ানকে যে কোনো মূল্যে যেন যুদ্ধক্ষেত্র থেকে ফিরিয়ে এনে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়। প্রাইভেট রায়ান তখন ফ্রান্সের নরম্যান্ডিতে যুদ্ধরত। তাকে ফিরিয়ে আনার এ গুরুদায়িত্ব এসে পড়ে ক্যাপ্টেন জন মিলারের কাঁধে। জার্মান দখলকৃত নরম্যান্ডিতে খড়ের গাদায় সূচ খোঁজার মতো প্রাইভেট রায়ানকে খোঁজার mission এ নেমে পড়েন তিনি এবং তার দল। পথে তাদের উপর আক্রমণ করে জার্মান শত্রু দল, যার ফলে তার দলের কিছু লোকদের প্রাণও হারাতে হয়। শুরুতে তার দলের অনেকেই একটা মানুষকে খুঁজে বের করে তাকে বাঁচিয়ে আনার পক্ষে কোনো যুক্তিই খুঁজে পাচ্ছিল না। দলের সৈন্যরা মিলারকে ছেড়ে যেতে চাইলেও শেষ পর্যন্ত তারা ফিরে আসে এবং তারা তাদের mission অব্যাহত রাখে। তারা পথের মাঝে বিভিন্ন জায়গায় ইউএস আর্মির ট্রুপদের কাছে রায়ানের কথা জিজ্ঞেস করতে থাকে, কিন্তু কেউই তাদের রায়ানের সন্ধান দিতে পারছিল না। এভাবে কিছুদিন যাওয়ার পর তারা একটা সময় রায়ানকে খুঁজে পায়।
মিলার রায়ানকে তার ভাইদের মৃত্যুর খবর শোনায় এবং তাকে তার মায়ের কাছে ফিরে যেতে বলে, কিন্তু রায়ান তার সঙ্গীদের ছেড়ে কোনোভাবেই ঘরে ফিরে যেতে চায় না। তারা সেখানে অবস্থান করে জার্মান শত্রু বাহিনীকে ডিফেন্স করতে চায়। মিলারও আর কোনো উপায় না পেয়ে তার দল নিয়ে তাদের সাথে যোগ দেয়। এরপর জার্মান শত্রু বাহিনীর সাথে তাদের এক ভয়ানক যুদ্ধ শুরু হয়। এভাবেই এই গল্পটি শেষ পরিণতির দিকে এগোয়। রায়ান সেই যুদ্ধে বেঁচে ফিরলেও জন মিলার ও তার দলের লোকদের এক করুণ পরিণতি হয়, কিন্তু তবুও শেষ অবধি তারা তাদের mission টি কমপ্লিট করে এবং রায়ান তার মায়ের কাছে ফিরে যায়। যুদ্ধের মুভিগুলোতে যুদ্ধের ভয়াবহতা ও নৃশংসতা তুলে ধরতে পারাটা অনেক বড় সার্থকতা, কিন্তু বেশিরভাগ যুদ্ধনির্ভর মুভিগুলোতে যুদ্ধের ভয়াবহতা তুলে ধরার বিপরীতে যুদ্ধকে মহৎভাবে উপস্থাপন করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে নির্মিত হলিউডের বেশিরভাগ মুভিতে পরিচালকগণ মার্কিন বীরত্বের জয়গান গেয়েছেন, যেখানে যুদ্ধকে একরকম গ্ল্যামারাইজ করা হয়েছে। যুদ্ধ মানেই যে বীরত্বের প্রতীক নয়, এদিক দিয়ে স্পিলবার্গ ব্যতিক্রম। তিনি যুদ্ধকে প্রমোট করার চেষ্টা করেননি। এই মুভিতে তিনি সৈনিকদের অসহায়ত্বের বাস্তব চিত্র তুলে ধরেছেন। সি সিকনেসের কারণে সৈনিকদের বমি করা কিংবা আসন্ন বিপদের কথা চিন্তা করে ক্যাপ্টেন মিলারের হাত ঠকঠক করে কাঁপা, এই দৃশ্যগুলো দর্শকদের মনে সৈনিকদের জন্য করুণার সঞ্চার করে এবং যুদ্ধের বাস্তব অভিজ্ঞতাকে একটু হলেও দর্শকদের মনে উপলব্ধি করায়। ক্যাপ্টেন মিলারের নার্ভাসনেস কিংবা ভীতসন্ত্রস্ত ভাব আমাদের বারবার এটাই মনে করিয়ে দেয়। হলিউডের প্রায় সব মুভিতে নাজি জার্মানদের অত্যাচার, নির্যাতন, নৃশংসতাকে বড় করে দেখানো হয়, কিন্তু আমেরিকানরাও এদিক দিয়ে একেবারে নির্দোষ ছিল না। তারা অনেক সময় যুদ্ধনীতির পরোয়া করেনি, কিন্তু আমেরিকানদের এই নেগেটিভিটি হলিউড মুভিতে তেমন একটা দেখা যায় না। কিন্তু স্পিলবার্গ এক্ষেত্রে ভিন্ন পথে হেঁটেছেন। আমেরিকানরাও যে যুদ্ধের রুলস অব এঙ্গেজমেন্ট অনেক ক্ষেত্রে মানেননি, তা তিনি saving private রায়ান মুভিতে বেশ কয়েকবার দেখিয়েছেন এবং এসব কারণে মুভিটি ঐতিহাসিক সত্যতার দিক থেকে গ্রহণযোগ্যতা পেয়েছে। মুভিতে প্রতিটি প্রাণের যেন গুরুত্ব আছে, আছে প্রত্যেক সৈনিকদের নিজের বলার মতো একটি আলাদা গল্পও। এ পর্যন্ত বিশ্বযুদ্ধ নিয়ে কম বেশি অনেক মুভি দেখেছি। যুদ্ধের ভয়াবহতা আর বাস্তবতাকে ঠিকমতো ফুটিয়ে তুলতে পেরেছে এমন মুভির মধ্যে সেভিং প্রাইভেট রায়ানকে আমি সবার উপরে রাখব। মুভিটির শুটিং স্পট এবং কয়েকটি সিন অনেক দারুণ আর বিস্তৃত ছিল, যা মুভি দেখার সময় সাধারণভাবে আপনাকে মুগ্ধ করবে। মুভির মূল সিনগুলোই শ্যুট করতে সময় লেগেছিল প্রায় 2 মাস। 70 মিলিয়ন বাজেটের এই মুভি বক্স অফিসে আয় করে প্রায় 482 মিলিয়ন মার্কিন ডলার। বক্স অফিসে সফলতার পাশাপাশি পুরস্কারের দিক দিয়েও মুভিটি অনেক এগিয়েছিল। অন্যান্য পুরস্কারের পাশাপাশি ওই বছরের সেরা চলচ্চিত্র সহ আরও 11টি অস্কারের নমিনেশন পায় এই মুভিটি এবং সেখান থেকে মোট 5টি অস্কারও জিতে নেয় মুভিটি। saving private রায়ান এমন একটি মুভি যেটি আপনাকে যুদ্ধে যাওয়া নরনারীদের কষ্ট সম্পর্কে অল্প পরিমাণে হলেও ধারণা পেতে সাহায্য করবে। যুদ্ধ শব্দটা আমরা যত সহজে বলতে পারি, এই শব্দের অর্থ তার অনেকটাই কঠিন। এই মুভিটি যুদ্ধের ভয়াবহতা ফুটিয়ে তুলতে সফল হয়েছে। পৃথিবীতে একজন মানুষের যত আপনজনই থাকুক না কেন, যুদ্ধের ময়দানে মৃত্যুকে চোখের সামনে দেখলে শুধু মায়ের কথাই কেন মনে আসে?
দলের সবচেয়ে সাহসী মানুষটারও যখন প্রায় প্রাণ যায় যায় অবস্থা, তখন তারও হয়তো বারবার বলতে মন চায়, আমি ঘরে যাব, মায়ের কাছে যাব। যুদ্ধ, মা, প্রিয়জনের হারানো ভয়, এসব কিছুর মাঝে যারা ছিল শুধু তারাই নিজের ক্ষতের গভীরতা উপলব্ধি করতে পারে। আমরা শুধু সামান্য ধারণা পাই মাত্র। তাদের অভিজ্ঞতার সামনে আমাদের এই ধারণা শূন্যের তুলনায় কম। এরপরেও ধারণা যেহেতু পাবো, সবচেয়ে ভালোটা পেলে ক্ষতি কোথায়? যুদ্ধের বাস্তবতা পর্দায় ফুটিয়ে তোলা মুভিগুলোর মধ্যে সেভিং প্রাইভেট রায়ান অন্যতম। তাই সময় করে দেখতে বসে যান মুভিটি, যেখানে স্বর্গনরক উভয়ের মাঝে ভেদাভেদ করাটা দুষ্কর হয়ে দাঁড়াবে।
Except this time the mission is man.